দর্শক, স্বাগত জানাচ্ছি আতাই নদীর পাড় থেকে, অর্থাৎ খুলনা জেলার একটি নদী এটি। অত্যন্ত সুন্দর মনোরম এই নদীটা। এই নদীটাকে তিনটা ভাগে ভাগ করা যায়। যেমন এই নদীতে কিন্তু ইদানিং কুমির আসতে শুরু করেছে গত 2 বছর ধরে। এটাকে কুমিরের নদীও বলা যেতে পারে। এবং সেই সাথে এটি হচ্ছে গিয়ে ইলিশের নদী। অর্থাৎ এই আমার ব্যাকগ্রাউন্ডে পেছনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জেলেরা কিন্তু ইলিশ মাছ শিকার করছে। ওই সাইড দিয়ে এই সাইড দিয়ে ছোট ছোট ডিঙ্গি নৌকন দিয়ে অসংখ্য পরিমাণে ইলিশ শিকারী কিন্তু নদীতে ইলিশ শিকারে ব্যস্ত রয়েছেন। এবং এই নদীকে আরেকটি নদী বলা যায়, সেটা হচ্ছে ডলফিন নদী। এই নদীতে কিন্তু ডলফিন রয়েছে, সেটা হচ্ছে গিয়ে গ্যাঙ্গেস রিভার ডলফিন। আমাদের আজকের আলোচনার বিষয় সেইটা, যেটা হচ্ছে গিয়ে ইলিশের উৎপাদন কেমন, ইলিশ কেন কমে যাচ্ছে এবং ইলিশের এত দাম কেন, জেলেরা কেন ইলিশ না পেয়ে হতাশ হয়ে ফিরে যাচ্ছে, প্রচুর পরিমাণে জেলে। আমি এখন যার সঙ্গে কথা বলবো, যার সাক্ষাৎকার নেব, আপনাদের মাঝে এখন যিনি কথা বলবেন সজল কুমার বিশ্বাস, এই নদীর পাড়েরই একজন বাসিন্দা। তার বাবা কিন্তু একজন ইলিশ শিকারী এবং সেও একসময় বাবার সাথে ইলিশ শিকার করত। এখন তারা এই ইলিশ শিকারটা ছেড়ে দিয়েছে বলা যায়, এখন ইলিশ শিকার করেই না। এর কারণ কি? ইলিশ কমে যাওয়ার কারণ, দাম বৃদ্ধি, সব কিছু মিলিয়ে আজকে আমাদের সামনে এখন কথা বলবেন সজল কুমার বিশ্বাস। ধন্যবাদ।
শেখ তারেক ভাইকে আমাকে বলার সুযোগ করে দেওয়ার জন্য। এবং যে কথাটি বলবো সেটা হয়তো গবেষণাপত্র বা নথিপত্রভাবে নয়, তবে আমার যে উপলব্ধি এবং একজন ফিশারম্যান হিসেবে দীর্ঘদিন থাকার ফলে যে জ্ঞান, সেই জ্ঞানের আলোকে বলবো যে আমাদের নদীতে প্রথম যে প্রশ্নটি আসছে যে আমাদের নদীতে আসলে ইলিশের উৎপাদন কেমন বিগত বছরগুলোর তুলনায়। তো সেই হারে বলতে গেলে বিগত বছরগুলোর তুলনায় উৎপাদন একেবারেই কম। দেখা যাচ্ছে গত বছর যদি 100টা ইলিশ নদীতে পাওয়া গেছে এই সিজনে, তো এখন 20টা ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। অর্থাৎ প্রায় 80% উৎপাদন হয়তো আমাদের নদীতে কমেই গেছে। এবং এই উৎপাদন কমে যাওয়ার কারণে ইলিশের কিন্তু আকাশচুম্বী দাম। এই উৎপাদন কেন কমে যাচ্ছে? এর প্রথম কারণ হতে পারে আমাদের নদীতে প্রচুর পরিমাণে পলিথিন প্লাস্টিক দূষণ। দ্বিতীয় কারণ হতে পারে বৈশ্বিক জলবায়ু পরিবর্তন এবং তৃতীয় যে কারণটি হতে পারে শিকারির পরিমাণ বেড়ে যাওয়া। চতুর্থ যে কারণটি হতে পারে সেটা হচ্ছে পানির নাব্যতা কমে যাওয়া, অর্থাৎ আমাদের নদীতে যে গভীরতা পলি জমে সেই গভীরতা কমে যাওয়া। এই চারটি কারণ বিশেষ করে উল্লেখ করা যাইতে পারে কেন ইলিশ মাছ কমে যাচ্ছে। তো আমার পাশেই এখন দেখতে পাচ্ছেন পিছনে প্রচুর পরিমাণে ইলিশ শিকারীরা আছেন। আমি কিন্তু পূর্বে, আমার বাবা এখনও পর্যন্ত একজন ইলিশ মাছ শিকারী এবং একজন জেলে ফিশারম্যান, এবং আমি পূর্বে প্রচুর পরিমাণে নদীতে ইলিশ মাছ মারতে যাইতাম, অনেক পেতামও।
বেশ ভালো দামে বিক্রি করতাম। কিন্তু আমি এখন ইলিশ মাছ শিকারটা টোটালি ছেড়ে দিছি। এর প্রধান যে কারণ সেটা হচ্ছে, ইলিশ মাছের যদিও আকাশচুম্বী দাম, তবে ইলিশ মাছের যারা জেলে আছে তাদের পেটে কিন্তু ভাত যায় না। তারা ওই মাঝে মধ্যে আধ পেটা খেয়ে একটু পানি খেয়ে ঘুমায় পড়ে। এর কারণ, এক সপ্তাহ পরে যদি 3000 টাকা দামের একটা ইলিশ মাছ পায়, সেই ইলিশ মাছের ভাগ হয় তিনটা। জাল এবং নৌকার জন্য একটা ভাগ, দুইজন লোক থাকে, দুইজন লোকের জন্য দুইটা ভাগ। সুতরাং হিসাব করলে দেখা যাবে একজনের কিষানের দাম পড়ে 1000 টাকা। এক সপ্তাহ খাটাখাটনি করে যদি একটা বা দুইটা মাছ পায়, একটা মাছ পাইলে সর্বোচ্চ ধরলাম 3000 টাকা, দুইটা মাছ ধরলে 6000 টাকা। 6000 টাকা ভাগ একজন কিষানে পড়তেছে কত? 2000 টাকা। 2000 টাকায় এক সপ্তাহ কি একজন মানুষের পক্ষে চলা সম্ভব? বর্তমান বাজারে একেবারেই অসম্ভব। তাছাড়া যারা নিম্ন মধ্যবিত্ত জেলে পরিবারগুলো আছে, এদের কিন্তু বিভিন্ন সময় বিপদ আপদে ঋণগ্রস্ত হতে হয়, বিভিন্ন এনজিও সমিতি থেকে টাকা ধার করতে হয়। সেই টাকা দেনা শোধ করতে করতে তাদের কিন্তু নাজেহাল অবস্থা হয়ে যায়, যার কারণে আমার মতো এরকম অনেকেই ইলিশ মাছ শিকার বাদ দিয়ে দিয়েছেন। এবং যারা বর্তমান সময় ইলিশ শিকার করতেছে এরা শখের বশে, এদের সাইডে হয়তো কৃষি খামার আছে, কৃষি উৎপাদনের ধান গম উৎপাদনের কাজ বাজ আছে, কেউ হয়তো জুট মিলে কাজ করতেছে বা করতেছিল, কেউ রাজমিস্ত্রির কাজ করে ফাঁকে, মানে কাজের ফাঁকে এসে ইলিশ মাছ শিকার করে। প্রফেশনালি বর্তমান কেউ ইলিশ মাছ শিকার করেই না। তবে এই শখের পরিমাণ কিন্তু একেবারে আকাশচুম্বী। একটু খেয়াল করলে দেখা যাবে নদীতে একটা জাল ফেলার মতো জায়গা নেই, প্রচুর পরিমাণ ইলিশ শিকারি, কারণ মানুষের বেকারত্বও বেশি। তবে হ্যাঁ, যে কারণগুলো বললাম, ইলিশ যেটা বললাম যে প্লাস্টিক পলিথিন দূষণ, আমাদের নদীতে প্লাস্টিক পলিথিন দূষণটা আসলে কিভাবে হচ্ছে? নদীর উপরি স্তরে তো কচুরিপানা ছাড়া কিছুই নেই, তাহলে প্লাস্টিক কোথায়? আসলে আমাদের যে নতুন বাজার আছে, খুলনার ডাক বাংলার নতুন বাজার আছে, নিউ মার্কেট যেটা বলে, এবং বড় বাজার আছে। এই বড় বাজারের পিছনে আপনারা ফ্রন্ট সাইড দেখেন, সামনের সাইড দেখেন, তবে এর ব্যাক সাইড যেটা আছে, পিছন সাইড, এই পিছন সাইডটা একটু লক্ষ্য করলে দেখবেন কিছু টঙের মতো দোকান বড় বাজারে, বিশেষ করে বড় বড় পাটাতন করে বড় বড় আড়ত, এবং সেই আড়তের তলে প্লাস্টিক পলিথিনের স্তূপ হয়ে বিরাট পরিমাণে স্তূপ হয়ে পড়ে আছে। সেই পলিথিন প্লাস্টিকগুলো নদীর জোয়ারে নিচে নেমে যাচ্ছে এবং এই যে যে সুন্দর পানি, নদীর পানি, এই পানির কিন্তু মধ্যস্তরে এই পলিথিনগুলো সারা বছর স্রোতের সাথে একবার দক্ষিণ একবার উত্তর করতেছে এবং আস্তে আস্তে সেগুলো বিভিন্ন জায়গায় ঘষা খেতে খেতে মাইক্রোপ্লাস্টিকে পরিণত হচ্ছে। সেই মাইক্রোপ্লাস্টিক আপনারা একটি তথ্য এর মধ্যে দিয়ে রাখক, আপনারা সমুদ্রের টুনা ফিশ সম্পর্কে অনেক শুনছেন, সুস্বাদু মাছ টুনা ফিশ, এবং টুনা ফিশটা জীবদ্দশায় সারা জীবনই চলতে থাকে, অর্থাৎ তার পাখনা নেড়ে সাঁতার কাটতেই থাকে। এবং আপনারা জেনে অবাক হবেন, নদীর ইলিশ মাছও কিন্তু এই একই প্রকৃতির। এরা তাদের জীবদ্দশায় সারা জীবনই চলতে থাকে, সাঁতার কাটতে থাকে। এবং সাঁতার কাটতে থাকার একটাই কারণ, তাদের অক্সিজেন ঘাটতি পূরণ করা, অর্থাৎ শ্বাস প্রশ্বাস চালানোর জন্য তারা সাঁতার কাটতে থাকে। এবং এই সাঁতার কাটা অবস্থায় তারা কিন্তু এই নদীর পানিটা মুখের ভিতর নিতে থাকে, মুখের ভিতর পানি নেয় এবং সেখান থেকে অক্সিজেনটা রেখে দিয়ে হাইড্রোজেনটা বার করে দেয়। পানির যে আণবিক সংকেত H2O, hydroxide, এই অক্সিজেনটা রেখে দেয়, হাইড্রোজেনটা বের করে দেয়। এই অবস্থায় নদীতে এই যে পলিথিন, প্লাস্টিক, মাইক্রোপ্লাস্টিকগুলো আছে, এই মাইক্রোপ্লাস্টিকগুলো কিন্তু তার গিলের মধ্যে ঢুকে যায়। সুতরাং তার গিলে বিভিন্ন ধরনের রোগ হয় এবং সেই রোগের কারণে এমনকি দু এক সময় দেখা যাচ্ছে খাবারের সাথে তার পেটের মধ্যে মাইক্রোপ্লাস্টিক চলে যাচ্ছে, সেটা হজমে ব্যাঘাত ঘটাচ্ছে, যার কারণে ইলিশ মাছগুলো কিন্তু মারা যাচ্ছে, তাদের বংশবিস্তার ক্ষমতা হারাচ্ছে এবং আরও অনেক সমস্যা ঘটতেছে, উৎপাদন কমে যাচ্ছে। এক কথায় ইলিশ মাছের উৎপাদন কমে যাচ্ছে। তার মূল কারণ কি? প্লাস্টিক দূষণ বা পলিথিন দূষণ। মাইক্রোপ্লাস্টিকের মাধ্যমে কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, হয়তো কোনো জরিপ এখনো পর্যন্ত এই বিষয়ে হয়নি, কিন্তু আমরা নদীর যে পরিবেশগুলো সরেজমিনে প্রতিক্ষণ দেখতেছি, প্রতিটা সময় দেখতেছি, দেখে দেখে আমরা এইগুলো সম্পর্কে কিন্তু ধারণা করতেছি। আমরা বা আমি অনুরোধ করব সরকার বা কর্তৃপক্ষ, মৎস্য অধিদপ্তর, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় যারা আছেন, আপনারা আমাদের এই ধারণাটি একটু গবেষণায় নেবেন, গবেষণায় নিয়ে দেখেন যে আসলে বাস্তবে এই কারণটার ফলে ইলিশ মাছের উৎপাদন কমে যাচ্ছে কিনা। এমন আরও আরেকটি বিশেষ কারণ হয়তো আমি মিস করে গেছি, রাসায়নিক সার এবং কীটনাশক যে জমিতে ব্যবহার করা হয়, সেই জমি থেকে ধুয়ে ধুয়ে, মানে পানি পয় নিষ্কাশনের মাধ্যমে কিন্তু নদীতে এসে পড়ে এবং নদী হয় দূষিত, যে কারণেও প্রাকৃতিক মাছের উৎপাদন কিন্তু নদীতে কমে গেছে। সুতরাং এই সব বিষয় সম্পর্কে গবেষণা, আলোচনা এবং তথ্য সংগ্রহের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আমি অনুরোধ করব। ধন্যবাদ সবাইকে। আলোর মিছিলের পক্ষ থেকে সজল কুমার বিশ্বাস, আতাই নদীর পাড় থেকে, দিঘলিয়া, খুলনা।